আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কীভাবে ক্যালকুলেটরে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি, এটা আমরা আজকে শিখব। X square minus thirty seven X minus six hundred fifty, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব ক্যালকুলেটরের সাহায্যে। দেখি আমরা কীভাবে ক্যালকুলেটরের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। তাহলে আমরা এখানে দেখি, আমরা এখানে দেখি এক্স আছে, এখানে এক্স আছে, এক্স এর সাথে কোনো কিছু গুণ আকারে নাই, তার মানে আমাদের এখানে সহগ কত? সহগ হচ্ছে ওয়ান। এটা আমরা এ ধরে নিই, এই ওয়ানটাকে আমরা এ ধরে নিই। এখানে এক্স এর সহগ কত? এখানে এক্স এর সহগ হচ্ছে মাইনাস সাঁইত্রিশ। আচ্ছা, এটাকে আমরা বি ধরে নেই। এখানে কত আছে? এখানে আছে মাইনাস সিক্স হান্ড্রেড ফিফটি, এটাকে আমরা সি ধরে নেই। এবার আমরা এগুলা ক্যালকুলেটরে বাইর করব। ক্যালকুলেটর কীভাবে মান বসাবো এটা আমরা এখন দেখেছি, মোবাইল স্ক্রিনে দেখতে পাবো। আমরা এখন দেখব কীভাবে হান্ড্রেড এমএস দিয়ে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। আমরা প্রথমে মুড ক্লিয়ার যে অপশনটা আছে, অনের পরে যে মুড ক্লিয়ার অপশনটা আছে, এই অপশনটা চাপ দিব। কয়বার চাপ দিব? তিনবার চাপ দিব। আবার চাপ দেই, আবার চাপ দেই। তিনবার চাপ দেওয়ার পরে এখানে আসছে ইকিউএন, ইকুয়েশন যেটা ইকিউএন, ইকিউএন কত নাম্বার? এক নাম্বার। ইকিউএন চাপ দেই, এক নাম্বার চাপ দেই। এক নাম্বার চাপ দেওয়ার পরে আননোনস, তারপর আননোনস, তারপর হোয়াট চিহ্ন আসছে। এখন আর সিএল যে বাটনটা আছে, আর সিএল উপরে দেখি কপি রিপ্লে আর সিএল যে বাটনটা আছে, এই বাটনটা আমরা চাপ দেই। চাপ দেওয়ার পরে এখানে আসবে ডিগ্রি, এখানে আসবে ডিগ্রি, ডিগ্রি আমরা দুইয়ে চাপ দিব। এখন এফ what দিছে, এখানে এফ what চিহ্ন আছে। এখন আমরা যে আমরা যে উৎপাদকে বিশ্লেষণটা করতেছি, এখানে এর মান হচ্ছে ওয়ান, এখানে এ এর মান হচ্ছে ওয়ান, তাহলে আমরা ওয়ান চাপবো। ওয়ান চাপার পরে আমরা সমান চাপবো। তারপর বি what আছে, এখন বি এর মান এখানে কি আছে? বি এর মান আছে মাইনাস সাঁইত্রিশ, আমরা মাইনাস সাঁইত্রিশ চাপ দিলাম। এরপর আসছে সি what, এখন সি এর মান কোনটা? মাইনাস ছয়শো পঞ্চাশ, আমরা মাইনাস ছয়শো পঞ্চাশ চাপ দেই। এখন আমরা তারপরে সমান চাপার পরে আমরা দেখতে পাচ্ছি যে এক্স ওয়ানের মান হচ্ছে পঞ্চাশ এবং এক্স টু এর মান হচ্ছে মাইনাস তেরো। এই মানগুলো বসানোর পরে আমরা এক্স ওয়ান পাইছি একটা, এক্স টু পাইছি। এক্স ওয়ান কত পাইছি? এক্স ওয়ান পাইছি আমরা পঞ্চাশ। এক্স টু কত পাইছি? এক্স ওয়ান কত পাইছি আমরা? এক্স ওয়ান পাইছি পঞ্চাশ, এক্স টু কত পাইছি? মাইনাস থার্টি, অর্থাৎ মাইনাস তেরো। এখন যদি এখানে মাইনাস থাকে তাহলে আমরা নিব উৎপাদক এখানে বসাবো, মিডল ফ্যাক্টরে বসাবো আমরা প্লাস। যদি এখানে মাইনাস থাকে তাহলে আমরা মিডল ফ্যাক্টরে বসাবো প্লাস, আর যদি প্লাস থাকে তাহলে আমরা বসাবো মাইনাস। তাহলে আমরা লিখি এক্স স্কোয়ার, এই যে এক্স, এক্স এর মান পাইলাম, এক্স ওয়ান নিচে মান পাইলাম, এক্স স্কোয়ার মাইনাস, এখানে প্লাস আছে, আমরা বসাবো কি মাইনাস, তাহলে তাহলে কি দাঁড়াচ্ছে ফিফটি এক্স, এখানে কি আছে মাইনাস আছে, তাহলে আমরা এখানে কি বসাবো প্লাস বসাবো, এখানে মাইনাস আছে সেই জন্য আমরা এখানে বসাবো প্লাস, এখানে প্লাস আছে সেই জন্য বসাবো আমরা মাইনাস। আচ্ছা তাহলে কি দাঁড়াচ্ছে X square minus fifty X, এখানে মাইনাস আছে প্লাস বসাইলাম, plus thirty X minus six hundred fifty অর্থাৎ ছয়শো পঞ্চাশ আমরা বসাইলাম। এরপরে আমরা খুব সহজে অঙ্কটা করতে পারি। এখন আমরা কমন নেই, এখান থেকে কি কমন যায়, এখানেও এক্স আছে, এখানে দুইটা এক্স গুণ আকারে আছে, এখানে একটা এক্স আছে, তাহলে আমরা একটা এক্স কমন নিতে পারি। এক্স, তাহলে হয় কি একটা এক্স থাকে, এক্স মাইনাস ফিফটি। এখানে দেখি এখান থেকে কি কমন যায়, এখান থেকে তেরো কমন যায়, প্লাস থার্টিন, তাহলে বসে থাক কি, তাহলে থাকবে কি এক্স মাইনাস ফিফটি। ছয়শো ছয়শো পঞ্চাশকে যদি আমরা তেরো দ্বারা ভাগ দেই, ছয়শো পঞ্চাশকে যদি আমরা তেরো দ্বারা ভাগ দেই তাহলে হয় পঞ্চাশ। এক্স এক্স মাইনাস পঞ্চাশ, এক্স মাইনাস পঞ্চাশ, এক্স মাইনাস পঞ্চাশটা কি আমরা কি করব কমন নেই, আর বাকি যে থাকে এটা এদিকে নিয়ে নিই। এটা হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। আমরা খুব সহজেই ক্যালকুলেটরের সাহায্যে এইভাবে মিডল ফ্যাক্টরটা করতে পারি। আমরা খুব সহজেই ক্যালকুলেটরের সাহায্যে আমরা মিডল ফ্যাক্টরটা করতে পারি। এখন এই ম্যাথটা দেখি, এখন এই ম্যাথটা দেখি আমরা এখানে সহগ এক্স স্কোয়ারের সহগ এক ছিল, তখন আমরা এইভাবে করছি। এখন এখানে কি আছে, এক্স স্কোয়ারের সহগ কত, চার দেওয়া আছে। এখন আমরা ক্যালকুলেটরে কিভাবে এই ম্যাথটা সলভ করব এখন আমরা এটা দেখব। এখন ক্যালকুলেটর সলভ করতে সলভ করতে গেলে, ক্যালকুলেটরের সমাধান করতে গেলে আমাদের সর্বপ্রথম কি করতে হবে, এই যে এই ফোরের সাথে একাশিটা কি করতে হবে, গুণ করতে হবে। এখানে যে সহগটা আছে আর এদিকে যে মানটা আছে এটার সাথে আমরা কি করব, গুণ দেব। ফোরের যে সহগটা আছে এটার সাথে আমরা কি দিব, ফোর আর একাশি কি দিব আমরা গুণ দিব। তাও তো হচ্ছে তো আমাদের তিনশো চব্বিশ। তাহলে কত হচ্ছে আমাদের চার গুণ একাশি, তাহলে কত হচ্ছে একাশি, তাহলে তিনশো চব্বিশ। এই যে তিনশো চব্বিশ, তাহলে আমরা মনে মনে ধরি নেই, আমরা মনে মনে ধরি নেই এখানে যে তিনশো চব্বিশ আছে, এখানে মনে মনে ধরি নেই আমরা এখানে তিনশো চব্বিশ আছে। আর এখানে এই চারটা গুণ দিছি যে এখানে আমরা মনে মনে ধরি নেই চার নয় এক আছে, তাহলে কি দাঁড়ায়, তাহলে এর মানটা কি দাঁড়াবে তোমার, এর মানটা দাঁড়াবে ওয়ান, কারণ আমরা এইদিকে গুণ করে দিছি, আমরা গুণ করার পরে আমরা এর মানটা ধরবো ওয়ান। এখন বি এর মান কি দাঁড়াচ্ছে, এখানে বি এর মান দাঁড়াচ্ছে মাইনাস সাতাশ। তাহলে সি এর মান কি দাঁড়াচ্ছে? এখানে মাইনাস আছে, তাহলে এর সামনেও মাইনাস হবে, তাহলে তিনশো চব্বিশ। তাহলে সি এর মান দাঁড়াচ্ছে মাইনাস তিনশো চব্বিশ। তাহলে আমাদের এ এর মান, এর জায়গায় আমরা এ এর মান বসাই দিব, বি এর জায়গায় বি এর মান বসাই দিব, সি এর জায়গায় সি এর মান বসাই দিব ক্যালকুলেটরে। আমরা কিভাবে ক্যালকুলেটরে সমাধান করতে পারি এখন আমরা দেখি। মোট মোট কয়বার চাপবো? তিনবার চাপবো। ই কিউ এন বার হইছে, ই কিউ এন কত নাম্বার আছে? এক নাম্বার, এক নাম্বার চাপবো। তারপর আর সি এল যে বাটনটা আছে উপরে দেখো, উপরে কপি রিপ্লে আর সি এল, এই বাটনটা আমরা চাপ দিব। বাটনটা চাপ দেওয়ার পরে দেখবো যে এখানে টু আসছে, ডিগ্রি আসছে, ডিগ্রিতে আছে টু থ্রি, আমরা টু চাপবো। তারপরে এফ ওয়ার্ড আসছে, এফ ওয়ার্ড এর মান হচ্ছে কত? এর মান হচ্ছে এক, আমরা এক চাপে সমান চাপবো। এরপরে দেখবা যে বি, বি এর মান আসছে, তাহলে বি চাপবো কি হবে? বি এর মান কি আছে? মাইনাস সাতাশ আছে। বি এর মান কি আছে? মাইনাস সাতাশ, তাহলে মাইনাস টোয়েন্টি সেভেন। তারপরে আমরা সমান চাপবো। সি এর মান কি দেওয়া আছে? সিমের সি এর মান কি দেওয়া আছে? সি এর মান দেওয়া আছে তিনশো মাইনাস তিনশো চব্বিশ। সি এর মান দেওয়া আছে মাইনাস তিনশো চব্বিশ। তারপরে আমরা সমান চাপবো। সমান চাপার পরে এখানে এক্স ওয়ানের মান বের হয়েছে ছত্রিশ এবং এক্স টু এর মান বের হয়েছে মাইনাস নাইন। এখানে ক্যালকুলেটর সলভ করার পর এক্স ওয়ানের মান কত বের হয়েছে? এক্স ওয়ানের মান বের হয়েছে ছত্রিশ, এক্স ওয়ানের মান বের হয়েছে ছত্রিশ। এক্স টু এর মান কত বের হয়েছে? এক্স টু এর মান বের হয়েছে নাইন, মাইনাস নাইন। এই মানগুলো ক্যালকুলেটরে বসানোর পর আমরা পাইলাম এক্স ওয়ানের মান কত পাইলাম? ছত্রিশ, আর এক্স টু এর মান পাইলাম মাইনাস নাইন। আমরা এখন এই মানগুলো বসাই দিই, এগুলো আমরা ঠিক ঠিকভাবে বসাই দিব। ফোর এক্স স্কোয়ার, এখানে দেখো কি আছে, এখানে প্লাস আছে, তাহলে বসানোর সময় আমরা কি বসাবো? মাইনাস বসাবো। আমি আগেই বলেছি যদি প্লাস থাকে তাহলে মাইনাস বসাবো, আর যদি মাইনাস থাকে তাহলে আমরা প্লাস বসাবো। তাহলে X four X square minus thirty six X, এখানে কি আছে? মাইনাস পাই নাই আমরা, তাহলে আমরা বসাবো plus, plus nine X minus একাশি। এখন দেখো এটুকু থেকে কি কমন যায়, এখন দেখি এটা এটুকু থেকে কি কমন যায়, এটুকু থেকে কমন যায়, এখানে আছে চারকে চার দ্বারা ভাগ দেওয়া যায়, আবার ছত্রিশকেও চার দ্বারা ভাগ দেওয়া যায়, তার মানে চার আমাদের কমন যায়। এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, তাহলে আমরা এক্স একটা এক্স কমন নিতে পারি। এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, তাহলে আমরা একটা এক্স কমন নিতে পারি, একটা এক্স কমন নিলাম।
এখন এখানে থাকে কি তাহলে একটা এক্স থাকে মাইনাস ছত্রিশকে যা ছত্রিশকে যদি চার দ্বারা ভাগ দেওয়া হয়, ছত্রিশকে যদি চার দ্বারা ভাগ দেওয়া হয় তাহলে কত হচ্ছে চার নং ছত্রিশ, নাইন। এখানে কি কমন যায়? এখানে কমন যায় নাইন কমন যায়। কেন নাইন কমন যায়? কারণ নয়কে নয় দ্বারা ভাগ দেওয়া যায়, আবার একাশিকেও নয় দ্বারা ভাগ দেওয়া যায়। তাহলে নয়কে নয় দ্বারা ভাগ দিলে এখানে থাকে কি? তাহলে হচ্ছে এক্স থাকে। যদি আমরা nine x minus eighty one থেকে আমরা কমন নেই তাহলে কি থাকে? এখানে এক্স থাকে মাইনাস একাশিকে নয় দ্বারা যদি ভাগ দেই তাহলে নয় নয় একাশি। তাহলে আমাদের কি দ্বারা উৎপাদক বিশ্লেষণটা এখানে এক্স মাইনাস নাইন, এখানে এক্স মাইনাস নাইন, তাহলে এক্স মাইনাস নাইন আর এখানে থাকে কি ফোর এক্স প্লাস নাইন, এটা ফোর এক্স প্লাস নাইন। এভাবে এভাবে আমরা ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজেই উৎপাদকের বিশ্লেষণ করতে পারি।